আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আবার আপনাদের সামনে চলে এলাম নূতন আর একটি রেসিপি নিয়ে। আজকে আমি রুই মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। তো আমার যে আপুরা আমার এই ভিডিওটা দেখছেন তারা জানেন যে গেল ভিডিওতে আমি কই মাছ দিয়েও টমেটো দিয়ে বেগুন দিয়ে রান্না, একটা আলু দিয়ে রান্না করেছিলাম, বেশ মজাই হয়েছিল। বাচ্চারা খেয়ে অনেক, তাদের অনেক ভালো লাগছে। তাই ভাবলাম যে আজকে একটু তিনটা চারটা টমেটো দিয়ে একটু রুই মাছ রান্না করি। এমনি তো প্রচণ্ড গরম, বাচ্চাদেরও ভালো লাগবে। আর লম্বা টমেটোগুলো তেমন একটা টক হয় না, গোলগুলো দেখা যায় যে অনেক টক হয়। আর গ্রামের থাকতে যে গাছের টমেটো ছিল সেটা আসলেই একটু টক লাগতো, কিন্তু এখানে এই লম্বা টমেটোগুলো বা গোলটা যেটাই বলেন না কেন কোনোটাই টক লাগে না। আমি চারটা টমেটো কেটে নিলাম। এখন আমার বাসায় বাচ্চারা মিলে আমি চারজন মানুষ, তো রাতের বেলায় একবেলা খাবো, তাই চার টুকরো মাছ নামিয়ে নিলাম। চার টুকরো মাছ ভালোভাবে ধুয়ে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু সামান্য লবণ দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে মাছ কড়া করে ভাজি করব। আর কেউ যদি কড়া করে না ভাজতে চায় সেক্ষেত্রেও মশলা কষিয়ে তার ভেতরে মাছটা কষিয়ে উঠিয়ে তারপর আবার টমেটোটা দেখা যায় চাটনির মতো, কেউ যদি টমেটোটা চাটনির মতো করতে চায় করতে পারে, সমস্যা নাই। আবার কেউ যদি চায় যে না টমেটোটা শক্ত শক্ত থাকবে বা আস্তে আস্তে থাকবে, সেটাও পারা যায়, কোনো সমস্যা নাই। তো আমি ভাবলাম যে আজকে আমি টমেটোটা ভালোভাবে একটু গলিয়ে নিব। তাই আমি টমেটোটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে দিলেই দেখা যায় ওটা গলে যাবে। আমি মশলা মাছ মাছগুলোয় মশলা খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এখন তেলের ভিতরে ছাড়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। এখন মাছগুলো আমি কড়া করে ভেজে নেব। তারপরে আমি মশলা কষিয়ে তারপরে টমেটো কষিয়ে তার ভেতরে মাছগুলো আমি ছেড়ে দেব। কেউ যদি ভাজা মাছ পছন্দ না করে সেক্ষেত্রে মাছ কষিয়েও বসানো যায়। মানে এক এক আইটেমের খাবার এক এক রকমের, এক একজনের পছন্দ এক এক রকমের। আমার বাসায় মাছটা না ভাজলে বাচ্চারা খেতেই চায় না, আর আমারও ভালো লাগে না, কেন জানি না।
আমার পাশের রুমের যে ভাবি উনি বলে কি, আপনারা ছোট থেকে বড় সব ধরনের মাছ এইভাবে ভাজেন। আমি কি আমি বলি ভাজলে ভালোই দেখা যায় এবং খেতেও ভালো লাগে। আর আমাদের দেশ তো নদীমাতৃক দেশ, তাই মাছে ভাতে বাঙালি আমরা। মাছটা আসলে কম বেশি আমাদের সবারই পছন্দ। আমার বাচ্চারা ছোটোবেলা থেকেই মাছ খাওয়া শিখিয়েছি আমি, তাই দেখা যায় সবজিটা না খেলেও তারা মাছ খুব পছন্দ করে। যে কোনো ধরনের মাছ, যে কোনো মাছই হোক না কেন, তাদেরকে ভালোভাবে ভেজে খুব সুন্দরভাবে গুছিয়ে রান্না করে দিলে তাদের অনেক ভালো লাগে। পাশাপাশি গোশটাও তারা পছন্দ করে, কিন্তু সবজিটা যে একেবারেই খেতে চায় না। সেই ক্ষেত্রে আর কি করণীয়, আমারও ও একটা বুদ্ধি আমি খুঁজে নিয়েছি যে মাছের পাশে আমি প্রত্যেকটা মাছের পাশেই সবজি দিয়ে রান্না করব। তো এক পিস মাছ, তার সাথে সবজি দিব। সবজি না খেতে চাইলেও একটু বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানো যায় যে মাছের পাশে দেওয়া মজা লাগবে, অনেক ধরনের কথা। তো আলহামদুলিল্লাহ এতদিন অনেক বুঝিয়ে সুঝিয়ে এখন ঠিক লাইনেই আনতে পেরেছি আলহামদুলিল্লাহ। অনেক খুশি আমি যে এখন মাছ গোশের পাশাপাশি একটু সবজিও ও দিলে এখন আর না করে না, খেয়ে নেয়, আর বলেও না যে আম্মু সবজি খাবো না। তো এ নিয়ে আমি খুবই খুশি। দেখা যায় রান্না বাড়া করা করতে অনেকেরই ভালো লাগে, আবার অনেকের মনে চায় না। তো রান্না বাড়া করতে আমার আসলেই অনেক ভালো লাগে। খেতে যতটা ভালো না লাগে কিন্তু রান্না করতে আমার অনেক ভালো লাগে। আর খেতেই বা ভালো লাগবে না কেন, দেখা যায় যেখানে বেশি খাই সেখানে একটু কম খাই। বাচ্চাদের উৎসাহেই আমার উৎসাহ। দেখা যায় মজার মজার রান্না করলে তাদেরও ভালো লাগে। জিজ্ঞেস করে, আম্মু আজকে বিকেলে কি কেক বানাবা, নাকি আজকে বিকেলে পাউরুটি বানাবা, নাকি অন্য কোনো ধরনের পিঠা বানাবা, আমি কি সেই পিঠা বানাইতে পারবো, মানে কি নানান প্রশ্ন। আমারও ভালো লাগে সেই কথাগুলো শুনতে যে না অনেক আগ্রহ। তারপরে আবার নাস্তা বানাইলে অনেক খুশি। বাইরে থেকে তেমন একটা কেনা হয় না, সেটা আমি এর আগের অন্য ভিডিওতেও বলেছি। এখন আমার সমস্ত মশলা কষানো ও শেষ, কিন্তু ও তার ভেতরে এখন আমি এই টমেটোটা ছেড়ে দেব। কেউ যদি চায় আরও ভালোভাবে কষিয়ে তারপরে টমেটোটা ছাড়ার জন্য, কিন্তু আমি যে পানি দেব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলে একটু ঝোল বের হবে, তার ভেতরে আমি ভাজা মাছটা ছেড়ে দেব। আর আজকে টমেটোটা আমি গলাবো না, আস্ত আস্তই থাকবে, এই সেইভাবে আমি রান্না করে উঠিয়ে নেব। তো আজকের এই টমেটোটা আমি বাজার থেকে এনেছি। আমার এই মানে আজকে টমেটোটা আনা খুবই ভালো হয়েছে। আর গেল সপ্তাহেও আমি বাজারে গিয়েছিলাম, সেই দিন টমেটো এনেছিলাম, আর একদিনও আমি রাখতে পারিনি। দেখা যায় টমেটোগুলো একটুও ভালো ছিল না, ভিতরে কাঁচা কাঁচা কেমন যেন শক্ত শক্ত হয়ে যায়। আর এই সিজনালি টমেটো কে এবং কোন কোন আপুরা ফ্রিজে রেখে সংরক্ষণ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। তবে আমি একটু সংরক্ষণ করে রাখি। ওই যে বললাম, টমেটো আমার খুব ভালো লাগে এবং বাচ্চাদেরও ভালো লাগে, সেক্ষেত্রে আমাকে তো রাখতেই হবে। কারণ দেখা যায় দুই দিন একদিন পরে বলে, আম্মু একটু চাটনি করে দাও আমাকে। আমার ছোট ছেলেটার কথা বলতেছি আমি, যে ছোট ছেলেটা টমেটোর চাটনি হলে তার আর অন্য কোনো কিছুই প্রয়োজন হয় না, এত পছন্দ করে সে টক। দেখা যায় আমের আচার অন্য অন্যগুলোও সে অনেক পছন্দ করে তার বাবার মতো। সেও খেতে বসলে দেখা যায় তারও টক অনেক পছন্দ ছিল, আচার তার লাগবেই। আর অনেক অনেক আচার তৈরি করতে হতো আমাকে, আমিও করতাম অনেক অনেক আচার। দেখা যায় বাচ্চারাও পছন্দ করতো, ওর বাবাও পছন্দ করতো। তাই নিজে থেকেই বেশি করে একটু বানিয়ে সংরক্ষণ করে রাখতাম। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক এবং ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। যে ইউটিউবে দেখবেন সে সাবস্ক্রাইব করবেন এবং যে ফেসবুকে দেখবেন সে ফলো অবশ্যই দেবেন। আসলে কি দেখা যায় কথা বলতে বলতে সময় শেষ হয়ে গেছে, কিন্তু কথার আর শেষ হয় না। তারপরও এখন আমার রাখতেই হয়, আমার রান্নাও প্রায় শেষ, আমি এখন চুলাটা বন্ধ করে দেব। তাই আর কথা না বাড়িয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।